তারেক রহমানকে আমরা ইনশাআল্লাহ বিপুল ভোটে আমরা বিজয়ী করব।
আজকে BNP র চেয়ারম্যান তারেক রহমান তিনি বনানী যে খেলার মাঠ সেখানে তিনি এসে নির্বাচনী যে সমাবেশ সেটি সেখানে অংশ নেবেন।
প্রিয় সুধীবৃন্দ, কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন আজকের এই জনসভার ঢাকা সতেরো সংসদীয় আসনের এই নির্বাচনী জনসভার প্রধান অতিথি প্রধান অতিথি BNP চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের প্রাণ প্রিয় নেতা যিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কিছুক্ষণের মধ্যেই এখানে উপস্থিত হবেন।
এবং আপনারা জানেন যে আজকে বেশ কয়েকটি নির্বাচনী যে সমাবেশ হয়েছে BNP র, এই ঢাকা কয়েক উত্তরের এই আসনটি সহ দক্ষিণের বেশ কয়েকটি আসনে তিনি নির্বাচনী সমাবেশ করবেন। এবং আজকে এই সমাবেশের মধ্য দিয়ে আমরা যতটুকু জেনেছি যে নির্বাচনী যে প্রচার সেটি তিনি শেষ করবেন। আপনারা জানেন যে ঢাকার যে আসন সতেরো আসন, সেই সতেরো আসনে BNP চেয়ারম্যান তারেক রহমান তিনি নিজেই প্রার্থী হয়েছেন এবং এখানে সেই প্রার্থিতার ক্ষেত্রে তিনি এর আগে এখানে নির্বাচনী প্রচার করেননি। বিশেষ করে যে এখানে যে বস্তিগুলো রয়েছে, বস্তিবাসীরা রয়েছে, তাদের সাথে তিনি একটি মতবিনিময় দোয়া মাহফিল করেছিলেন।
আপনাদের সবাইকে নিজ নিজ আসনে শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সাথে বসার জন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি।
তার পরবর্তীতে এটি গতকালকে একটি করেছেন তার আসনে নির্বাচনী সমাবেশ এবং আজকে একটি নির্বাচনী সমাবেশ করছেন এবং তার পক্ষে তার মেয়ে জাইমা রহমান তিনিও নির্বাচনী প্রচার চালাচ্ছেন, পাশাপাশি তার স্ত্রী জোবাইদা রহমান তিনিও নির্বাচনের যে কাজ বা নির্বাচনী পরিচালনার কাজ কিন্তু তিনি করছেন, বিভিন্ন মানুষের সাথে কথা বলছেন।
তিতুমীর কলেজের সাবেক ছাত্রদলের সভাপতি, সাবেক ছাত্রদলের সভাপতি শাহ আলম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ টেলিনর বাংলাদেশের ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব ফয়সাল সালাম, ইঞ্জিনিয়ার ফয়সাল সালাম সহ আরো অনেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে বনানী থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি বাচ্চু ভাই উপস্থিত হয়েছে, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব ওয়াইসুল সিদ্দিকী রনি, সকলকে আমরা স্বাগত জানাই।
আমরা এখানে দেখছি যে এই মাঠটিতে এর মধ্যে নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। যদিও সকাল এগারোটায় BNP চেয়ারম্যান তারেক রহমান এখানে বক্তব্য দেওয়ার কথা রয়েছে, কিন্তু তিনি তার আসতে হয়তো কিছুটা দেরি হবে। এর মধ্যে ত্রিশ মিনিট পার হয়েছে।
মৎস্যজীবী দলের কেন্দ্রীয় সেক্রেটারি, আপনাকে ধন্যবাদ মিছিলে আসার জন্য।
আমরা যেটা দেখছিলাম যে স্টেজ যেখানে তিনি বক্তব্য দিবেন সেখানে দিয়ে সেখানে নিরাপত্তার জন্য ডগ স্কোয়াড দিয়ে সেটি চেক করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিংবা তার যে নিজ তাদের যে নিজস্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন বা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদেরকে তারা এখানে এসে সেই মঞ্চটি মঞ্চটি দেখছেন এবং হয়তো কিছুক্ষণের মধ্যেই তিনি এখানে এসে উপস্থিত হবেন এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন।
যেসব সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে ড্রোন থাকে অফিসে, অবশ্যই আপনারা ড্রোন ওড়াবেন। তবে আপনাদের ড্রোন আমাদের যে মঞ্চের সামনে রেড জোন দেখতে পাচ্ছেন, এই রেড জোন থেকে অন্তত ত্রিশ মিটার দূরে রাখবেন। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের প্রতিষ্ঠানে যদি ড্রোন থাকে অবশ্যই আপনারা ড্রোন উড়াবেন, তবে আমাদের মঞ্চের সামনে যে রেড জোন রয়েছে, এই রেড জোন থেকে অন্তত তিরিশ মিটার দূরে আপনাদের ড্রোনটি অবস্থান করাবেন।
আপনি জানেন যে এবারের নির্বাচনটি আসলে খুব সহজ নয়, বিশেষ করে এবারের নির্বাচনের দুটি দল অংশগ্রহণ করছে, বলা চলে যে মাঠে লড়াই করছে তার তিনটি দল, তার মধ্যে BNP, জামাতে ইসলাম এবং NCP.
একই সঙ্গে আপনাদের ড্রোনের আইপি নাম্বার এবং ড্রোনের ছবি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ। ভাই আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে মৎস্যজীবী দলের একটি মিছিল আমাদের মাঝে এসেছে।
এই তিনটি দলই এবার মাঠে লড়াই করছেন এবং হাড্ডাহাড্ডি বিভিন্ন আসনগুলোতে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার যে সম্ভাবনা সেরকম সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে।
আমরা আব্দুর রহিম ভাইকে ধন্যবাদ জানাই, আমরা মৎস্যজীবী দলকে ধন্যবাদ জানাই। নাকি মিডিয়া সেলের যে সমস্ত সাংবাদিক উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি।
এর মধ্যে এই আজকের এই সমাবেশটিতে নারী BNP র নারী কর্মীরা রয়েছেন, BNP র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন।
এবং মিডিয়া সেলে যারা কাজ করার জন্য আছেন তাদেরকে রেড জোনে যেন প্রবেশ করতে দেয় তার জন্য সিকিউরিটি করতেছি। শুধুমাত্র মিডিয়া সেলের কাজ যে সমস্ত সাংবাদিক ক্যামেরাতে এসেছেন তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেবেন।
সবকিছু মিলে হয়তো কিছুক্ষণের মধ্যেই, এখনো মাঠ পুরো কানায় পুরোটা ভরেনি, আমরা দেখছি যে রাস্তার আশেপাশে বা মাঠের বাইরে অনেকে অবস্থান করছে, তারা হয়তো কিছুক্ষণের মধ্যে ভেতরে প্রবেশ করবে।
শুধুমাত্র মিডিয়া সেলের সাংবাদিকদের, মিডিয়া সেলের ভাইদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান মঞ্চে। আর মিডিয়া সেলের সকল যারা আছে তাদেরকে
এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা দেখছি যে ছোট ছোট মিছিল গুলো নিয়ে ভেতরে প্রবেশ করছেন নেতাকর্মীরা। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে মাঠটি নেতাকর্মীদের উপস্থিতিতে ভরে যাবে এবং তার যে নির্বাচনী প্রচারণা বা সমাবেশ কিছুক্ষণের মধ্যে তারেক রহমান এখানে এসে উপস্থিত হবেন। এবং আপনি জানেন যে এর মধ্যে তারেক রহমান সারা বাংলাদেশে বেশ কিছু নির্বাচনী যে সমাবেশ সেগুলো তিনি করেছেন এবং প্রত্যেক জায়গায় BNP নির্বাচিত হলে কি করবেন, তার পরিকল্পনা কি, উন্নয়ন পরিকল্পনা কি বা এলাকাগুলোতে কি সমস্যা, সেই সংকটগুলো নিয়ে তিনি নানাভাবে কথা বলেছেন এবং কথা বলার মধ্য দিয়ে সেই সমস্যার সমাধানের পথ কিন্তু তুলে ধরছেন যে কিভাবে তিনি এই সমস্যার সমাধান করতে চান নির্বাচিত হলে। এবং তার যে নির্বাচনী এজেন্ডা একত্রিশ দফা এবং তার যে নির্বাচনী ইশতেহার, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু তিনি নেতাকর্মীদের সাথে কথা বলে যাচ্ছেন।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিক রনির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
অর্থাৎ এই যে এবার নির্বাচনের যে প্রচারের সময় সেটি অনেকটা কম পাওয়া গেছে এবং তারপরও দুই দলের পক্ষ, BNP র পক্ষ থেকে তারেক রহমান তিনি বাংলাদেশের যে কয়েকটি বিভাগ রয়েছে প্রত্যেকটি বিভাগে তিনি গিয়েছেন এবং বিভাগ বিভাগ তিনি যে বেশ কিছু জেলা ভিত্তিকও তিনি কিন্তু সমাবেশ করেছেন এবং আমরা দেখেছি যে সেই সমাবেশে মানুষের ঢল এবং ঢাকাতে গতকালকে তিনি যে কয়েকটি সমাবেশ করেছেন সেই প্রত্যেকটি সমাবেশে কিন্তু ঠিক একই রকম উপস্থিতি নেতাকর্মীদের আমরা দেখেছি, অর্থাৎ মানুষের ঢল আমরা দেখেছি।
আমরা মহসিন সিদ্দিক রনিকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি গুলশান থানা স্বেচ্ছাসেবক দলের নেতা মুন্নাকে, গুলশান থানা স্বেচ্ছাসেবক দলের নেতা মনোজ সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পৃথিবীর কলেজের সাবেক সভাপতি ইসমাইল শাহিন ভাইকে আমাদের আজকের অনুষ্ঠান স্থলে আসার জন্য মিছিল নিয়ে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যুব দলের ছাত্র দলের সাবেক সভাপতি বনানী থানা বনানী থানা BNP র যুগ্ম আহ্বায়ক টিটু এবং শহীদুল আলমের নেতৃত্বে একটি মিছিল মিছিল এসেছে।
আজকের এই সমাবেশটা আমরা এখানে দেখছি যে এখানেও মানুষের উপস্থিতি আমরা দেখছি এবং কারণ আপনি জানেন যে গুলশান এই এলাকায় সাধারণ মানুষের যারা ভোটার তারা আসলে সরাসরি রাজনীতিতে যুক্ত ওইভাবে থাকেন না, কিন্তু আদর্শিকগত দিক থেকে হয়তো দলের বিভিন্ন দলের সমর্থন তারা করে থাকেন।
আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক শিমুলকে ধন্যবাদ জানাচ্ছি। ক্যান্টনমেন্ট থানা কৃষক দলের সদস্য সচিব মুজিবুর রহমান, গুলশান থানার আহ্বায়ক সোহাগ, সদস্য সচিব রাহুল, কৃষক দল ভাসানটেক থানার আহ্বায়ক মামুন, সদস্য সচিব তুষার, বনানী থানা কৃষক দলের সদস্য সচিব সমাজ সহ সকল কৃষক দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং একটু বলে রাখি যে এই এবারের এই আসনটিতে তারেক রহমানের প্রার্থী হয়েছেন জামাতের আরেকজন প্রার্থী, তিনি ডক্টর খালিদুজ্জামান, তিনি নির্বাচন করছেন।
রনি রনি সবাইকে একটু বসিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। রনি রনি আমাদের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে সবাইকে বসে বসিয়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এবং আমরা এখানে নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এবার এই আসনটি থেকে BNP চেয়ারম্যান তারেক রহমান বিপুল ভোটে নির্বাচিত হবেন এবং সেভাবেই তারা মাঠ পর্যায়ে কাজ করছেন এবং BNP র যে লক্ষ্য এবং উদ্দেশ্য, জনগণের জন্য যে তাদের কর্মপরিকল্পনা, নির্বাচিত হলে তারা কি করবেন সেই বিষয়গুলো তারা তুলে ধরছেন।
রনি, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি, তুমি সবাইকে বসিয়ে দিয়ে সামনে আসো। গুলশান থানা স্বেচ্ছাসেবক দলের নেতা মনা মোল্লা, সবাইকে বসিয়ে দাও।
অর্থাৎ এই যে নির্বাচনী প্রচার, সেই প্রচারে যত আশ্বাস, সেই আশ্বাসগুলো তারা দিচ্ছেন।
যারা আছে দাঁড়িয়ে যারা আছে সবাইকে বসে দাও।
তবে মাঠ পর্যায়ে আবার এই বিষয়গুলো থাকে, প্রত্যেকটি দলের ক্ষেত্রেই যে বিষয়টি লক্ষ্য করা যায় যায় সেটি হলো যে মাঠ পর্যায়ে
বনানী থানার সকল নেতা কিন্তু অনেকক্ষণ ধরে রোদ্রের মধ্যে বসে আছে, প্রায় প্রায় দেড় থেকে দুই ঘন্টা ধরে রোদ্রের মধ্যে বসে আছে। তোমরাও বসে যাও, গুলশান থানাও প্রমাণ হবে, তোমরাও বসতে পারো।
মাঠ পর্যায়ে মূলত এই সকল দলের ক্ষেত্রেই সব বলে থাকেন যে নির্বাচনের আগে তারা যেভাবে ভোটারদের খবর নেয়, কিন্তু নির্বাচনের পরে সেই ধরনের খবর নেয় না, এমন অভিযোগ কিন্তু প্রত্যেক নেতাকর্মী কিংবা সকল দলের রাজনীতিবিদদের পক্ষেই এই ধরনের বিপক্ষেই কিন্তু এই ধরনের কথাগুলো ভোটাররা বলে থাকেন।
Uh, right now, I'm the president of all the international media that is uh, present this morning. We thank the international and the local media for coming out and supporting Bangladesh in its endeavors to come back in the path of democracy and election process. Actually, today marks a very, very significant moment in history, where after seventeen years, Bangladesh is looking forward to a free and fair and a publicly inclusive election process.
তবে এবার নেতাকর্মীরা যেটি বলছেন যে এবার আগের মতো সেই সুযোগ থাকবে না, এবার দেশের উন্নয়ন এবং মানুষের উন্নয়নের জন্যই দলগুলো কাজ করছে এবং নির্বাচিত হলে তারা যে প্রতিশ্রুতি দিচ্ছেন সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে তারা কাজ করবেন।
The reason why we are here today is that in Dhaka seventeen, which encompasses of Baridhara, Gulshan, Cantonment and Bhashantek, is the area from where Mister Tarique Rahman, the chairman of B N P, is going to participate as a nominee.
একটি বিষয় বলে রাখি যে Dhaka সতেরো আসনে যে voter, সেই ভোটার আসলে এখানে নিম্ন আয়ের মানুষেরও থাকেন, বিশেষ করে বস্তিবাসী রয়েছেন, বস্তি এলাকার মানুষরাও থাকেন।
He will be participating in two constituencies, one in Bogura and one in Dhaka, Dhaka seventeen to be more specific.
সবকিছু মিলে এবারের ভোট আসলে কারা টানতে পারবেন, বিশেষ করে Awami লীগের একটি বড় অংশের Vote রয়েছে, সেই ভোটগুলো কারা টানতে পারবেন তার উপরে নির্ভর করছে এবার সংসদে কারা আসলে যেতে পারবেন।
Dhaka seventeen is where Mister Tarique Rahman grew up. He grew up in the Cantonment Gulshan area. He was married here, and his one child was also born here in this area. So he is very well and very deep-rooted in amongst the area and the people of this area.
তারপরও বিভিন্ন যে জরিপ, সেই জরিপগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে এখন পর্যন্ত প্রত্যেকটি জরিপেই BNP র সমর্থন কিংবা BNP কে ক্ষমতায় দেখতে চায় এমন অবস্থা দেখা দেখা যায় বা আমরা যেটি দেখেছি।
After many years, we've seen enforced disappearances, we've seen people who were affected or victims of overuse by authorities and they were never given any medical attention that they had required or deserved.
তারপরও হাড্ডাহাড্ডি লড়াইয়ের আশঙ্কা করছে প্রত্যেকটি আসনগুলো, সব আসনেই তেমনটি আসলে সবাই আশা করছে যে এবার প্রত্যেকটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
We have seen incarcerations without trial, and we've seen false and fictitious cases which also led up in injustices and fake convictions.
মূলত আজকের এই সমাবেশ কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান এখানে আসবেন এবং তারেক Rahman আসার পরে তিনি বক্তব্য দিবেন।
Against it all, the people united. The people felt it was no longer possible to allow what was happening, and there was a huge uprising last July twenty twenty-four.
আপনারা জানেন দলের উদ্দেশ্যে এবং দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে যে আর তিন দিন পরে নির্বাচন, সেই নির্বাচনে কিভাবে নেতাকর্মীরা মাঠে নির্বাচন কার্যক্রম পরিচালনা করবে, কারণ দশ তারিখ পরেই যে নির্বাচনী প্রচারণা সেটি শেষ হয়ে যাবে।
But that uprising was on the back of fifteen years of consistent and uncompromising leadership of late Begum Khaleda Zia and at that time acting chairman Janab Tarique Rahman. We kept pressing, he kept inspiring, we kept uniting, we kept moving forward, and finally the uprising happened and the fascist regime had to flee.
কাজেই তারপরে যেন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন না হয় সেই বিষয়গুলো কিন্তু মাথায় রেখেই নির্বাচন পরিচালনা করতে হবে।
So today, as promised, we are bringing back democracy.
কারণ দীর্ঘদিনের প্রতীক্ষা, প্রায় সতেরো বছরের প্রতীক্ষা মানুষের, মানুষ ভোট দিবে, সেই ভোটের যে আকাঙ্ক্ষা সেটি পূরণ হবে, মানুষের, মানুষ ভোট দিতে যেতে পারবেন নির্ভয়ে, সেই রকম অবস্থায় তৈরি করার বিষয়ে প্রত্যেকটি দলই
We are allowing people to choose who they will allow themselves to be governed by in the future. And from Tarique Rahman's side, his plan is very clear what he has to offer the country and the people. Now it's up to the people on the twelfth of February to vote for the rice paddy, or Dhanesh Sheesh is our marka, and make Tarique Rahman the next member of parliament from Gulshan seventeen.
কাজ করছে, আমরা যতটুকু জানি সব দল। এবং এখন পর্যন্ত সারা দেশে নির্বাচনের একেবারে শেষ মুহূর্তে এসেও বড় ধরনের যে সহিংসতা বা বড় ধরনের যে কোনো ঘটনা সেরকম কিন্তু আমরা লক্ষ্য করিনি।
I thank the international media once again for listening to me, for giving me some time.
এর আগে যে নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে নির্বাচনের আগে ধাওয়া পাল্টা ধাওয়া কিংবা এক দল আরেক দলকে নানাভাবে হামলা নির্যাতন করা বা হামলার শিকার হওয়া, এরকম পরিস্থিতি কিন্তু এবারের নির্বাচনে আমরা এখন পর্যন্ত দেখিনি।
And hopefully if there are any more questions, his press team will be here to interact with you directly. Thank you again. আমাদের মাঝে উপস্থিত হয়েছে ধন্যবাদ সংগ্রামী সভাপতি মুস্তাক ভাই, তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
অর্থাৎ
ধন্যবাদ।
এখন পর্যন্ত বলা যায় যে নির্বাচন শান্ত বা সুষ্ঠু হওয়ার যে বিষয়টি, শান্তিভাবে যে অনুষ্ঠিত হওয়ার বিষয়টি, সেটি এখন পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে।
BNP র ফরেন অ্যাফেয়ার্স কমিটির অন্যতম সদস্য, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জলন্ধর মেয়র জনাব এম তাবিথ আউয়াল ভাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের
তবে আগামী দুই তিন দিন আসলে কি হয় সেটি একেবারেই বলা যাচ্ছে না, কারণ এরই মধ্যে বেশ কিছু নির্বাচনী যে কেন্দ্র, সেই কেন্দ্র ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে।
সাধারণ সম্পাদক আকরাম হোসেন, ভাসানটেক থানা ছাত্রদলের সভাপতি শাকিল আহমেদ, সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন, ক্যান্টনমেন্ট থানা ছাত্রদলের সভাপতি হোসেন, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সেখানে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপস্থিতি বা সংখ্যা বাড়ানো হয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হবে এবং মানুষ নির্ভয়ে ভোট দিতে যেতে পারবেন।
তাঁতি দল গুলশান থানার আহ্বায়ক রবিউল ইসলাম, সদস্য সচিব নয়নকে ধন্যবাদ জানাচ্ছি।
তবে সবই দেখবার বিষয় বারো তারিখে আসলে কতটা নির্বাচন সুষ্ঠু হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা স্বাভাবিক থাকে।
বনানী থানা তাঁতি দলের আহ্বায়ক বকুল হোসেন, সদস্য সচিব হাবিব মোল্লাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।